সখিপুর ইউনিয়ন পরিষদ থেকে আজ ৯৪৭ জন টিসিবি উপকারভোগীদের মাঝে ৫ কেজি করে চাল, ২ কেজি ডাল, ২ কেজি তোল ও ১ কেজি চিনি প্যাকেজ মূল্য ৫৪০ টাকা হারে বিতরণ করা হচ্ছে। এই বিতরণকৃত মাল সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে বিতরণ করার জন্য সরকার কর্তৃক নিয়োজিত ট্যাগ অফিসার এর দায়িত্বে উনি তদারকির মাধ্যমে আজকের মাল বিতরণ সম্পন্ন করবেন।
টিসিবির মাল দিচ্ছে, আপনি কি আপনার সম্পূর্ণ মালগুলো বুঝে পাইছেন?
হ্যাঁ ভাই, পাইছি বুঝছা।
কোনো যায় ঝামেলা আছে?
না, যায় ঝামেলা নাই কোনো।
ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু আমাদের সখিপুর ইউনিয়ন পরিষদে বিষয়ে আমাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, আমরা চাচ্ছি যে যেহেতু এই টিসিবি কার্ডধারী গ্রাহকের চাহিদা খুব বেশি, সেই হিসাবে যদি আমাদের যেগুলো অনলাইনকৃত আছে, আমাদের কার্ড ছিল ১৪২১, এরপরে আমাদের প্রায় ৪০০-র মতো অনলাইন এন্ট্রি করা আছে। যদি সরকার চিন্তা ভাবনা করে প্রায় ৩,০০০ লোকের যদি টিসিবি কার্ডধারীর আওতায় আনা হয়, তাহলে মনে হয় আমার ভালো হবে এই সখিপুর ইউনিয়নের জন্য। এটাই আমার বক্তব্য। আর যেহেতু এখন মানে মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ আজকে এই টিসিবি পণ্যের প্রতি আগ্রহী বেশি, কারণ প্রায় 50% তাদের টাকা সেভ হয়। বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রাখলে প্রায় 50%, অর্থাৎ এখানে যে প্যাকেজটার মূল্য ৫৪০ টাকা নির্ধারণ করেছে সরকার, এটার বাজার মূল্য প্রায় ১,০০০ উপর আছে। সেই হিসাবে মানুষ এই টিসিবি পণ্যের প্রতি আগ্রহী। ধন্যবাদ সকলকে।
মাইনুদ্দিন হাওলাদার, সরকারি ট্যাগ অফিসারের দায়িত্বে আছি। এখানে সকাল ৮:৩০ থেকে শুরু হয়েছে আর কি মালামাল দেওয়া। এখন মাল আছে ততক্ষণ মাল দিবে আর কি কেউ।
টিসিবির মাল দিচ্ছে, আপনি কি আপনার সম্পূর্ণ মালগুলো কি বুঝে পাইছেন?
পাইছি গো।
কোনো যায় ঝামেলা আছে?
না, না।
মালে কোনো কম আছে?
না।